না না এ ভাই, আপনারা খাবেন কেক খাবেন?
ভাই, আমার বন্ধু, আমার
হ্যাঁ, আসছে আসছে।
এই আপু, কেক তো কেউ খাইলো না।
কত করে
হাসিনার জন্মদিন,
কেক কেউ খাওয়া লাগবে না।
হাসিনার জন্মদিন।
আরে রিক্সাটা টানে না।
এই, বেয়াদব না, একদম বেয়াদবি করবি না।
আপনি বেয়াদব, আপনি
এই, তুই কোথায় দিবি ভাই? আমার সাথে যে বেয়াদবি
আপনি বেয়াদব, আপনি
ভালো হবে না, কেক খাবেন আপনি।
আপনি বেয়াদব।
এই মা, জুতা পিটাবো, বেয়াদবের বাচ্চা, ফালতু কোথাকার, কাহিনী করিস। আমাকে এইভাবে অপমান না করলেও পারতি। এই অপমান কেন? আমার নেত্রীর জন্য এর চেয়ে বেশি অপমান আমি সহ্য করতে পারবো। আমার নেত্রীর জন্য এর চেয়ে বেশি অপমান আমি সহ্য করতে পারবো।
কে অপমান করছে আপনাকে?
এই যে আমার নেত্রী কে আমাকে ছুরি মেরেছে। ওরা পথ শিশু না, ওরা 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 আগে যেমন পরিকল্পনা করে এত কিছু করছে, এখানে পরিকল্পনাই করছে।
কারা তাহলে?
কি হয়েছে মানুষদের? কি হয়েছিল?
এদিকে চলে আসলেন কেন হঠাৎ করে? এদিকে চলে আসলেন
এদিকে আমার কাজ শেষ, আমি চলে আসছি। এদিকে আমি আসবো না কেন? আমি তো ওইখানে থাকার জন্য আমি আসিনি।
আপনার গায়ে যে কেক
কেক মারছে, এই যে বেদবগুলো কেক মারছে। যারা যারা আমার নেত্রীকে অসম্মান করেছিল এইভাবে অসম্মান করেছিল, যার যোগ্যতা নাই তারাই অসম্মান করেছিল। আজকে রাস্তা টুকায় এসে এরকম করছে, মানে তাদের কোনো যোগ্যতা নাই, তারাই আমাকে আমার পায়ের কাছে আসার যোগ্যতা নাই, সে আমাকে অপমান করছে কেক দিয়ে। আমার নেত্রীর ধারে কাছে যাওয়ার যার যোগ্যতা ছিল না, তারা আমার নেত্রীর সাথে অপমান করেছে, তারা অসম্মান করেছে।
কি করেছে আপনাকে? কি করেছে বলেন? কি?